ভেজালের রাজ্যে বসবাস করছি, চারিপাশে শুধু ভেজাল ভেজাল, চাউলে ভেজাল, সবজিতে ভেজাল, ফলে ভেজাল, সব ক্ষেত্রে ভেজাল। এই ভেজালের মাঝেও নিজেকে একটু হেলদি রাখার চেষ্টা করতে হবে। নিজের গাছ যদি থাকে সেই ফল যদি খেতে পারেন, সেই ভেজিটেবল যদি খেতে পারেন, সেটা বেশি ভালো। কিন্তু ওইটা সম্ভব হয় না এখনকার যুগে, জায়গা সংকীর্ণতার কারণে মানুষ শাকসবজি করতে পারে না। তারপরও অনেকে ছাদ বাগান, বারান্দায় বাগান করছে এবং সেগুলো খাচ্ছে। আজকে যে জিনিসটা দেখতেন পেঁপে, কাঁচা পেঁপে আমি একটু দেখে শুনে নিতে হয়, কাঁচা পেঁপেই নিছি, কারণ পাকা পেঁপে নিতে গেলে এখন দেখবেন আপনারা কাঁচা পেঁপেগুলো এতটাই থলথলে এবং এতটাই কি বলবো, মানে আপনি হাতে নিলেই সেটা গলে যায়। That means ওগুলোকে দেখা যায় ম্যাক্সিমাম পেঁপেগুলোকেই জাগ দিয়ে পাকানো হয়, বিভিন্ন কালার ইউজ করা হয়। তো আমি একটু কাঁচা টাইপের আনি, একটু কচকচে খাওয়ার জন্য, বোঝা যায় এগুলা যে ওরকম কিছু নেই। তারপরও ভেজাল থাকতেই পারে বাংলাদেশ যেহেতু। আমি কিন্তু দেশকে ছোট করতেছি না, কোনো দেশ খারাপ হয় না, দেশের মানুষজন ভেজাল কাজ করে। যাই হোক, এরই মাঝে নিজেকে একটু সুস্থ রাখার চেষ্টা করতে হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।